Hello guys, welcome to my channel with another brand new vlog. চলো, আজকের ভ্লগটা হতে চলেছে পৌষ সংক্রান্তি স্পেশাল, যেটা আমি কোনোদিনও ট্রাই করিনি। আমি আজকে পিঠে বানাবো। তো আজকে হচ্ছে সোমবার আর পৌষ সংক্রান্তি হচ্ছে মঙ্গলবার, মানে কালকে। আজকে আমি মানে অফিস থেকে বেরোনোর আগে জানতে পারলাম যে কালকে নাকি আমাদের ছুটি থাকবে। তো I felt so happy, overwhelmed আর কি। তো আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। আমি আর কি আমাদের নিউ ইয়ারের যে ছুটির লিস্টটা হয় না, ওটা দেখিনি। চলো আজকে দিনটা স্টার্ট করা যাক তাহলে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। জানো তো, এখানে আমি আমার বাড়িতে আমি মেইনলি আমি কোন কোন পিঠেগুলো খাই জানো? আমি মেইনলি আমার মা বানাতো সেদ্ধ পিঠে, মানে ওই ডালের পুর দিয়ে বা কি হলো, আমি এটা বন্ধ করে দিচ্ছি, বা ডালের পুর দিয়ে বা নারকেলের পুর দিয়ে যে পুলি পিঠেগুলো হয় না, ওগুলো আর কি, ভাপা পিঠে যেটা বলে। তো আমি তো ওগুলো বানাতে পারি, ওগুলো মানে বানানো অত মানে কোনো খাস ব্যাপার না। কিন্তু আমি ভাবছি যে কালকে আমি একটুখানি পাটিসাপটা বানাবো। আমার অনেকদিন ধরে পাটিসাপটা খেতে ইচ্ছা হচ্ছে। আর এখানে তো ভালো মিষ্টির দোকান নেই। আর পাটিসাপটার জন্য জানো গুড় কিনতে গেছিলাম। আমাদের ওখানে কিরকম গুড়ের প্রাইস হতে পারে, দাঁড়াও বসে কথা বলি। নলেন গুড়ের কিরকম প্রাইস হতে পারে? ধরো 1 কেজি 200, 250, ভালো জায়গা থেকে 300, ঠিক আছে? এখানে ভাই 250 নলেন গুড়, 250 নলেন গুড়, I am repeating it again and again, 800 টাকা দাম। Can you believe? 800 টাকা দাম, 250 নলেন গুড়ের দাম 800 টাকা। তো আমি দেখে আমি মাকে, আমি তো জানি না, আমার অত আইডিয়া নেই। এখানে দেখো গুড় ফুড় তো কিনি না, মানে নর্মাল যে জিনিসপত্রগুলোর দাম জানি ওগুলো কিনি। তো আমি হঠাৎ আমার মনে হলো দামটা একটু বেশি, বাপিকে ফোন করি, জিজ্ঞাসা করি যে এরকম দাম হতে পারে। বাপি বলছে তুই ছেড়ে দে, তোকে পিঠে খেতে হবে না, আমি তোকে গুড় কলকাতা থেকে পাঠাচ্ছি পার্সেল করে। আর অত ঝামেলা কে করবে। তো আজকে আমি গেলাম একটা ভালো মিষ্টির দোকানে, আমাদের অফিসের সামনেই একটা ভালো মিষ্টির দোকান আছে। তো ওই মিষ্টির দোকানে কি বলতো, ওই মিষ্টির দোকানে গিয়ে বললাম যে মিল্ক কেক, ভাবলাম মিল্ক কেক দিয়ে বানাবো। তারপরে ভাবলাম যে মিল্ক কেকগুলো দেখে না আমার ঠিক পছন্দ হলো না, ওর থেকে ভালো মিল্ক কেক আমি ঘরে বানিয়ে নেবো। তো যাই হোক, আজকে আমি অফিসে যাওয়ার আগে না কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে তো সবাই আতপ চালের যে রাইস ফ্লাওয়ারটা হয় ওটা পাওয়া যায়। মা বললো যে আতপ চাল না, এই পিঠেটা বানাতে গেলে, পাটিসাপটা বানাতে গেলে সেদ্ধ চাল তোর মানে ভালো করে সোক করে রেখে দিতে হবে, তারপরে সেই সেদ্ধ চালের গুঁড়ি বানিয়ে নিবি। তো আমি ওটাই চাল ভিজিয়ে রেখেছি, এই দেখো চাল ভেজানো আছে। তো আমি ভাবলাম যে আজকে রাত্রিবেলা, কালকে যেহেতু ছুটি আছে কালকেই করবো, আজকে রাত্রিবেলা আর চাপ নেব না। কালকে যে বানিয়েছিলাম কাতলা মাছটা ওটা আছে, ওটা আজকে খেয়ে নেবো। আর কালকে আমি দেখি কোথাও একটুখানি বেরোবো, আমার আর ঘরে থাকতে ভালো লাগছে না। আর দাঁড়াও, আজকে আমি একটা ভালো লিপস্টিক কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করি, দাঁড়াও। সো আমি একটা, যেরকম তোমাদের বললাম, আমি একটা নতুন লিপস্টিক কিনেছি। তো I'm gonna try out this lipstick বলছি, কি বলছি, লিপটিক।
अबे साले, माफ करना, गुस्से में इधर उधर नहीं।
লিপস্টিক করে নিয়েছি রিমুভ, দেখে নিতে পারো, পুরো একদম রিমুভ করে নিয়েছি ভালো করে। তো এখন এই লিপস্টিকটা অ্যাপ্লাই করে দেখাবো, দাঁড়াও এটা খুলি।
अभी मजा आएगा ना भिड़ो।
টেক্সচারটা যখন আমার হাতে দিয়ে ট্রাই করালো তখন তো it was really so nice, but try করে বলছি গন্ধটাও সুন্দর। দাঁড়া, আলাদা। কিরকম লাগছে? আরে ঠকিয়ে দিল,
पैसा बर्बाद।
খুব খারাপ লাগছে, তারকা রাক্ষসী লাগছে তোমাকে। ইমা কি করলাম আমি, এটা তো ফেরতও নেবে না আমার। লিপ কি বলে, লিপ লাইনার দিয়ে ভালো করে ম্যানেজ করে পড়তে হবে। এইটা পরে যাওয়াই যাবে না, ইম্পসিবল। এইটা পরে আমি কিরকম লাগছে না আমাকে, কিরকম অরেঞ্জিস অরেঞ্জিস মনে হচ্ছে, কয়লা খনি থেকে রিয়েলি উঠে এসেছি এক্ষুনি। কি সাংঘাতিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অফিস যাব, কানাখোড়া ল্যাংড়াও তাকাবে না আমার দিকে। সর্বনাশ করেছে, হয়ে গেল আমার, দুচে গেল 700 টাকা আমার দুচে গেল আজকে। ওই জন্য বলি আমি আমার জনারের থেকে বেরিয়ে কোনোদিন কোনো লিপস্টিক পরি না। ও বললো হ্যাঁ ম্যাডাম হেভি লাগবে। একটা ছেলে ছিল, ঠিক আছে, ছেলেটা, আমি কাউকে বডি শেমিং বা অন্য কিছু শেমিং করছি না, ঠিক আছে, ছেলেটা বলছে yes ma'am you can take it, it will look so nice on you and you are gonna use it for everyday basis, so it will really look good. এইটা তোর লুক গুড?
चुप, बिल्कुल चुप।
যদি আমার ভাষা জানতিস দুই তামাচা দিতাম। কি অবস্থা, ভালো লাগছে কি? মনে হচ্ছে ভালো লাগছে, কিন্তু এটা আমাকে লিপ লাইনার দিয়ে একটুখানি ম্যানেজ করে পড়তে হবে। 700 টাকার লিপস্টিক তো I am not gonna throw it up, but I will manage somehow. তো ঠিক আছে, এটা কিছু করে তো ম্যানেজ করে নেবো। তো আজকে টাটা, আজকে আর মনে হয় ব্লগ ফ্লগ করবো না।
मुझे घर
আবার আমি কালকে সকালে উঠে ব্লগ করছি। Welcome again. তো যারা ব্লগটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকবে তারা জানবে আমি আজকে বলেছিলাম, মানে নেক্সট ডে, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং থেকে ব্লগ করবো বলেছিলাম, কিন্তু মর্নিংয়ে অ্যাজ ইউজুয়াল অনেক কাজ ছিল। আর যেটা করবো বলেছিলাম আজকে পিঠে, ওটার জন্য কিছু জিনিসও নিতে যেতে হয়েছিল বাইরে, তো ওগুলো নিয়ে আসা হয়ে গেছে। তো এখন হচ্ছে দুপুর, দুপুর না বিকেল। তো আমি একটা জিনিস করেছি, দাঁড়াও, আমার আগের পুরনো ব্লগ যারা দেখে থাকবে তারা সবাই জানো আমি একটুখানি গাছ ফাছ লাগাতে ভালোবাসি। তো আমি গাছ কিনে এনেছিলাম একটা মানি প্ল্যান্ট, ঠিক আছে? ওই মানি প্ল্যান্টটা থেকে কতগুলো গাছ হয়েছে, ঠিক আছে? ওই গাছগুলো আমি আজকে রিপটিং করলাম। আমার কাছে তিনটে আরও পট ছিল, ওইগুলো মানে ওটা থেকে বার করে ওগুলো বসালাম। দেখো কি সুন্দর লাগছে। দেখো এই গাছগুলো আমি রিপটিং করলাম, আমি একটা মানি প্ল্যান্ট থেকে কতগুলো মানি প্ল্যান্ট পেয়েছি। আর এটা হচ্ছে আজকের ওয়েদার এখানের, এটা হচ্ছে ওয়েদার, মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে আজকে, জানি না, কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আজকে মঙ্গলবার, একটুখানি হনুমান মন্দিরে পুজো দেওয়ার কথা আছে। আমার বাড়ির সামনে একদম হনুমান মন্দির, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? বাড়ির সামনে একদম হনুমান মন্দির। এখানে একটু পুজো দিতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি করি। থেকে চালের গুঁড়ি অ্যারেঞ্জ করার কথা ভাবছি, আর চালও ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো চালের গুঁড়িটা করেছি, কিন্তু মিক্সিতে না ঠিক বাটা হচ্ছে না, জানো তো, মিক্সিতে কীরকম একটা দানা দানা হয়ে আছে। আমার কাছে ওই ছাঁকনি ছিল, এইরকম চালনি মতো ছিল, ওটা দিয়ে আমি চেলে নিয়েছি ভালো করে। আর এই যে গুড়টা কিনে এনেছি, আর একটা অন্য দোকান থেকে গুড় কিনেছি, এই 500 গুড়ের পাটালি গুড়, খেজুরের পাটালি গুড়, যেটা অন্য দোকানে 800 টাকা দেখেছিলাম, ওটার কোয়ালিটি আলাদা ধরনের ছিল, এটা দেখলাম 300 টাকা, 500 গুড় 300 টাকা। আর দুধও এনেছি, একটুখানি ক্ষীর বানাবো। আর এখানে আমার না একটুখানি নারকেলের পুর দিয়ে খেতে ভালো লাগে, এখানে নারকোল কোড়াবো কোথায়, বটি কোথায় জানি না, আর ওই জন্য ওই তোমার কোড়ানো নারকোলই ড্রাই এরকম বিক্রি হয়, ওইটা কিনে এনেছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার মাছ ভাত ছিল, আমি খেয়ে নিয়েছি কালকেরই। আর একটুখানি, বাবা রে এক্ষুনি হোঁচট খাচ্ছিলাম, একটুখানি মটর ভিজিয়ে রেখেছি, এই মটর দিয়ে ঘুগনি হবে আর লুচি হবে আর পাটিসাপটা। আর এখন আমি একটুখানি ঘুমাতে যাই, আমার খুব জোর ঘুম পেয়ে গেছে। একটু পাওয়ার ন্যাপ নেওয়ার পরে আমি চলে এসেছি। এটা হচ্ছে আমার কিচেন। যাই হোক, এবার আমি শুরু করি প্রসেসগুলো। I am really so nervous, আমি নিজেই জানি না কীরকমভাবে কী হতে চলেছে। তো এবার প্রসেসগুলো শুরু করি, আর আমি নিজেও জানি না কীরকম হতে চলেছে, এটা আগে বললাম। তো I hope ঠিকঠাক হবে, যেরকমভাবে মা বলে দিয়েছে ওরকমভাবেই করছি। তো আর অতরুণ রান্নাঘর বলে একটা রান্না মানে রান্নার চ্যানেল আছে না, ওই রান্নার চ্যানেলটা থেকে দেখে মানে ডিসাইড করেছি আর কি। তো হোপ ফর the best.
আমি সেলফি স্টিকটা মানে এই কি বলে ট্রাইপডটা কিনেই রেখেছিলাম, আমি তো ইউজ করতে জানি না, তো আমার বারবার মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল কোন দিকে রেখে কোন দিকে আমি দাঁড়াবো, কোন দিকে আলোটা ভালো আছে। এই সবে এই আধ ঘন্টা ধরে নড়চড় নড়চড় করতে করতে তারপরে এখন বুঝতে পারলাম যে কোন দিকটা ঠিকভাবে থাকবে। তো এই যে এই চালের গুঁড়িটা বানিয়ে রেখেছিলাম সকালবেলায়, তোমাদের তো দেখিয়েছি। এটার এবার একটা মাপ নিতে হবে। আর এটা আছে ময়দা, ময়দাটা আমি ঢেলে নেবো ভালো করে। তো এই সবগুলোর আর একটুখানি সুজি আছে, সুজিটা এই সকালবেলা এই যে সুজিটা এনেছি, সুজিটাও দিতে লাগবে। তো এই ময়দা, সুজি আর দুধও আছে, এগুলো ভালো করে আগে ব্যাটারটা তৈরি করে নিই, যেটা হচ্ছে ফার্স্ট কাজ। কারণ ব্যাটারটা তৈরি করে সেটা আবার 1 ঘন্টা রেস্টে রাখতে হবে, ঠিক আছে? তো সেটার জন্য একটুখানি টাইম লাগবে। আর ততক্ষণে আমি এই মটরটা সেদ্ধ করে নিই, কারণ এই মটরটাও সেদ্ধ করতে হবে তাড়াতাড়ি। আমি যেই মাপটা জানি সেটাই আমি বলছি। তো এটা হচ্ছে চালের গুঁড়ো, ঠিক আছে? এই এক বাটি চালের গুঁড়ো দিলাম, ঠিক আছে? এর সাথে হাফ তোমার ময়দা দিতে বলেছে, তো হাফ ময়দা হচ্ছে এতটাই হচ্ছে হাফ ময়দা, হাফ ময়দা দিয়ে দিলাম। এর পরে বলেছে সুজি দিতে, সুজিটা কাটি ভাই, জানি না কি হতে চলেছে, really I don't have idea. তো সুজি দিতে বলেছে 1/4, this will be enough. Yes, আমার ভয় লাগছে কিছু দিতে। সুজি বলেছে 1/4 দিয়ে দিলাম, আমি নিজেও জানি না কিভাবে হবে। এবার এগুলো মিক্স করে নিচ্ছি ভালো করে। এর মধ্যে বলেছে নুনও দিতে, নুন একটুখানি দিতে লাগবে। দাঁড়াও এখান থেকে আবার নুন বার করি। আচ্ছা, আর বলেছে চিনির গুঁড়ো দিতে, তোমরা চিনির গুঁড়োটা দেবে যেরকম মিষ্টি খাও আর কি। আমি এই একটুখানি চিনির গুঁড়োই দিই, বেশি চিনি তো খাই না। এরপরে ওই গুড়ের পুরটাও যাবে, তো it will be more. তো এটা নিয়ে আগে ভালো করে মিক্স করি, মিক্স করে দুধ দিয়ে মিক্স করতে বলেছে, একটুখানি করে দুধ দিতে বলেছে, আর একটু একটু করে মিক্স করে, একবারে দুধ ঢেলে দেবে না, একবারে দুধ ঢেলে দিলে নাকি তোমার ঠিক করে মিক্সচারটা হবে না, আস্তে আস্তে একটু একটু করে দুধ ঢেলে ঢেলে করতে হবে। তো যেরকম বলেছে ওরকমই করছি আমি। তো আমাকে যেরকম ব্যাটার দেখিয়েছে, মানে যেরকম দেখলাম আমি ইউটিউবে বা যেরকম মা বলে দিয়েছে ওরকমই হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। ব্যাটারটা হবে এই রকম এরকম। এখন আমার দেখে ট্রাই করতে যেও না, আগে পুরো ভিডিওটা দেখো, সাকসেসফুল হলে তারপরে কেউ ট্রাই করার হলে ট্রাই করবে। এই যে এটা হচ্ছে কনসিস্টেন্সি। এটা জানি না বেশি পাতলা হয়ে গেল নাকি এইটা, কারণ এটা 1 ঘন্টা রেস্টে রাখবো তো, এইটা সুজিটাও আছে আর চালের গুঁড়োও আছে, এটা একটু ফুলবে। তো I hope this is fine, exactly perfect. So I'll keep it aside and we'll go for the next process. একটা তো সাইডে করে দিয়েছি, আর এই জায়গাটা একটুখানি ক্লিন করে নিচ্ছি, কারণ রান্নার সময় জায়গা একটুখানি অগোছালো হবে, কিন্তু যদি বেশি অগোছালো থাকে আমার কীরকম একটা হয়। তো এখানটা আমি যেটা কাজ করব এখানটা পরিষ্কার করে নিলাম। এবার কি করব, হ্যাঁ এবার করব এই যে নারকোলের গুঁড়োটা কিনে এনেছি, এবার জানি না এইটা দিয়ে এইটা কি করে হবে। দাঁড়াও, পাটালি গুড়টা আগে ভাঙতে হবে, ছুরি ভাই নিজে খাবো তার কত আবার ফিরিস্তি। এটা দিয়ে চাপা দিয়ে রাখি, থাক। ময়দাটা আবার লাগবে, কারণ ময়দাটা মাখতে হবে, আর লুচিও তো বানাবো। আমার মনে হয় একটা সেই বড় একটা রান্নাঘর হবে। আমার নিজের কোনোদিন যদি বাড়ি হয় আমি বিশাল বড় একটা রান্নাঘর বানাবো। তো এখন আমি এটা কাটবো। আগে প্রথমে গুড়টা এ করি, না হলে মেস হয়ে যাবে ব্যাপারটা। একটুখানি গুড়টা কেটে এটা ছুরি দিয়েই কাটতে হবে, তাই না? কাটা যাবে ভাই সাব, দাঁড়াও আগে কেটে নিই। দেখো গুড়টা এটা বার করে নিয়েছি, এই গুড়টা, আর হচ্ছে এই নারকোলের গুঁড়োটা আছে, হ্যাঁ নারকোলের গুঁড়োটা আছে, একটু বার করি, বার করে দেখি একটু মিক্স করে একটা পুর বানাতে পারি কিনা। যেটা আমি বুদ্ধিটা লাগিয়েছি সেটা কাজে, এটা আমাকে কেউ বলেও নি, আমি কোথাও দেখিও নি, ঠিক আছে, নিজের বুদ্ধি লাগিয়েছি, দেখি ব্যাপারটা সাকসেসফুল হই কিনা। দাঁড়াও, এটা দুটো মাখাই, দেখি ব্যাপারটা জমছে কিনা। তারপরে যদি দুটো ভালো করে হয় তাহলে কড়াই দিয়ে জাল দিয়ে নেবো ভালো করে। জানিও না ঠিক হবে কিনা, খাওয়ার যোগ্য হবে কিনা ভগবান জানে, কিন্তু I hope যা হবে নিজে করেছি তো ভালোবেসে খেয়ে নেবো। অন্য কেউ করলে একটুখানি প্রবলেম হতো, নিজে করেছি আর ফেলে তো দেয়া যাবেই না, অসম্ভব এইসব জিনিস। জল দিয়ে হলেও ঘিটে খেয়ে নেবো। জানি না বাবা কি করছি জীবনে, বিশ্বাস করো কোনোদিনও আমার ছোটবেলা থেকে, ঠিক আছে, কোনোদিনও মিষ্টি খাওয়ার আমার বাতিক ছিল না, ঠিক আছে। আমি একদম বাঙালি হয়ে আমি বলছি I to হেট মিষ্টি, ঠিক আছে। চাই চিনি খাই না, মানে মিষ্টির দোকানে গেলে মিষ্টি খাই না, শুধু টক দই খেয়ে চলে আসি, মানে আমি এরকম আর কি। জানি না কোথা থেকে আমার পাটিসাপটা খেতে ইচ্ছা করলো। আর যদি ব্যাপারটা না হয়, ঠিক আছে, এত দামের সব জিনিসপত্র, প্লাস আমি উঠে এত কাজবাজ করছি, আমার সময়েরও তো একটা দাম আছে রে বাবা। এই দুটো জিনিসে যদি গন্ডগোল হয়ে যায় খুবই খারাপ হবে, তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এই এটা পাকিয়ে নাড়ু পর্যন্ত হয়ে যাচ্ছে, দেখি আঁচে বসিয়ে একটুখানি পাক দিয়ে দেখি যদি হয় ঠিকঠাক ভালো করে পাকটা আসে। দাঁড়াও, এটা আমার একদমই ইনোভেটিভ আইডিয়া হতে চলেছে, এটা হোক। একটুখানি নাড়ুর পাকটা কি দিয়ে দেয়? ঘি দিয়ে দেয় প্রথমে, ঘি গরম করে তারপরে এ করে ও যায় নাকি এমনিই দেয় জানি না ভাই। এবার এটা কড়াইটা গরম হয়ে গেছে, একটু একটু করে দিয়ে দিই, দেখি কি রেজাল্ট হয়। এরপরে এই গুড়টা দেওয়ার পরে না বাদ বাকি এই যে এটা ছিল তোমার দুধটা ছিল, গুড় আর নারকলটা দেওয়ার পরে দুধ দিয়েছি আর একটুখানি দুটো এলাচ দিয়েছি। এবার বারবার নাড়াতে হবে, নাড়িয়ে যখন মিক্সারটা পুরো একদম ঘন হয়ে যাবে তখন নামিয়ে রেখে দেবো। দেখি কীরকম হয়, আমার নিজেরও আইডিয়া নেই কীরকম হবে আর কি, আমি এক্সপেরিমেন্ট করছি। এই রান্না করতে করতে কনসিস্টেন্সিটা এরকম চলে এসছে। আর এর মধ্যে না এক চামচ ঘি দিতে হবে, ঘি দিলে গন্ধটাও ভালো হবে আর কড়া থেকে ছেড়ে আসবে ভালো। একটুখানি ঘি দিয়ে দেবো এখন আমি।
দেখো এমন কনসিস্টেন্সি হয়ে গেছে যে কড়া থেকে উঠে আসছে। এইরকম সময় আমি নামিয়ে দেবো, তারপরে নামিয়ে দেখবো খেতে কেমন হয়েছে। ভাই শোনো, এমনি এমনি তো বলি না Dipti is a pro, এটা পুরো খেতে ভাই আমার মাম যেরকম, মানে আমার মাম মানে আমার ঠাকুমা, ঠিক আছে, যেরকম নারকোল নাড়ু বানাতো পুরো ওরকম হয়েছে পুরোটা, এরকম এক্স্যাক্টলি সেম আমি করতে চেয়েছিলাম। জান্নাত, কি দারুণ পাক ধরেছে। করে তো আমি নারকেলের নাড়ুও বানাতে পারি। ও মাই গড, কেমন সাংঘাতিক ব্যাপার স্যাপার করে ফেললাম আজকে আমি। এদিকে হচ্ছে হলো আমার গরম ঘুগনি ডান, ঘুগনি রেডি টু সার্ভ। এই যে ঘুগনি হয়ে গেছে। এবার আমি একে একে পাটিসাপটাগুলো করে ফেলবো, তারপরে লাস্টে বানাবো পরোটা। কিরকম হয়েছে দেখতে বলো, বা দাঁড়া ভালো করে দেখাই। এটা হচ্ছে জিনিসটা এরকম। ঘুগনিটা রেডি। মেহরবান কদরদান দিল থাম কে শুনিয়ে। আহা, এবার এটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে দুগা দুগা করে স্টার্ট করি। দেখাচ্ছি, এত এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি জানি না দেওয়া হবে কি না। এবার ফোনটা তো কোনো রকমে দুগ্গা দুগ্গা করে বসিয়ে দিলাম, সেট করলাম। এবার হচ্ছে একটু ঘি ব্রাশ করতে হবে। আচ্ছা, প্রথমে বলেছিল একটু ঘি ব্রাশ করে নিতে, করে নিলাম যেরকম ভাবে বলেছিল। আস্তে করে, বাবা জানি না কি হবে। আচ্ছা, আস্তে করে ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে এই যে ব্যাটারটা আছে, এই ব্যাটারটাকে এখন আস্তে আস্তে করে দিতে হবে। দাঁড়াও দিচ্ছি, হায় হায় পড়ে যাচ্ছে। করে আস্তে আস্তে ঘোরাতে হবে, ঘুরিয়ে গোল বানাতে হবে।
ভাই ঘুরছে আর কোথায়, ঠিকঠাক ঘুরছে তো। এবারে আস্তে করে পুরটা দিতে হবে। দাঁড়াও দেই পুরটা, একটুখানি দিলাম। না মাখন হয়েছে, মাখন পুরো। ঠিকঠাক উঠলেই হলো, মান সম্মানের ব্যাপার আছে। ফেসবুক লাইভ করে ফেলেছি। এই উঠছে ভাই। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, পেরেছি ভাই, পেরেছি। তুলে দিই। হায় হায়, পেরেছি তো। উরে সর্বনাশ করেছে। আমি আর বাড়তি ভিডিও না করে সমস্ত কিছু করে ফেলেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে লাস্ট, যেমনটা আমি ফার্স্টটা দেখিয়েছিলাম, এবার লাস্টটা দেখাবো, একটুখানি বড় করে করব লাস্টটা। এটা করেই শেষ হয়ে যাবে, বিশ্বাস করো। মানে আমি বানাতে বানাতে মনে করছি আমি যেন কতদিন ধরে বানাতে জানি এটা, মানে কোনো ব্যাপারই না, কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, ভালো ভালো ঠাকুরের নাম করে হয়ে গেছে। ও মাই গড, ভালো ভালো সব কিছু হয়ে গেল। Thank you so much ভগবান, এত সুন্দরভাবে সব কিছু হয়ে যাওয়ার জন্য। Finally done, just see, নরম তুলতুলে হয়েছে। আর এতটা পুর বেঁচে আছে, ওটা দেখি কি করি, সেটা পরে ভেবে দেখবো। এটা হয়ে গেছে। ও মাই গড, এতদিন এত কিছু এতক্ষণ ধরে নাচানাচি সফল হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর মনে হচ্ছে যেন আমি জন্ম জন্মান্তর ধরে পাটিসাপটাই বানাই। যাই হোক, মিয়া এখানে আছে, ওকে এখন ঘরে ঢোকাইনি, ঘরে ঢোকালে অত্যাচার করবে, মিষ্টির গন্ধ পেলে ওখান থেকে আর যাবে না। আমাদের এখানে মন্দিরটা সাজিয়েছে ভালো করে, আজকে মঙ্গলবার তো, তো চলো, যখন টেস্ট মানে খাবো তখন আবার ভিডিও বানাচ্ছি, দাঁড়াও। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি খেলাম পাটিসাপটা, আর এখন নিয়ে বসেছি তোমার পরোটা আর ঘুগনি। দাঁড়াও দেখাচ্ছি, এটা হচ্ছে পরোটা আর এটা হচ্ছে ঘুগনি। এটা খাবো, খেয়ে তারপরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়বো আরামসে।